ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে আমি তোমাদেরকে দর্শন চতুর্থ পত্র suggestion টি দিয়ে দিচ্ছি, তোমাদের ভারতীয় দর্শন আর বিষয় কোডটা পাশে দেখতে পাচ্ছ। আর হচ্ছে আমি কিন্তু তোমাদের খ এবং গ বিভাগের suggestion টি আগেই দিয়ে দিয়েছিলাম, তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তোমরা এই ভিডিও শেষে ওটি দেখে নিও। আজকে আমরা এই ভিডিওতে শুধুমাত্র অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী আলোচনা করব। এছাড়াও তোমরা যারা আমাদের কাছ থেকে পিডিএফ আকারে এই suggestion গুলো সংগ্রহ করতে চাচ্ছ ক খ গ বিভাগের উত্তর সহ, তোমরা দেখো যে আমাদের এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি কমেন্ট করেছি আমার এই ভিডিওর নিচে এবং সেটি প্রিন্ট করে রেখেছি। তোমরা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও, তাহলে তোমাদেরকে আমি এই suggestion গুলোর পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো। আর পিডিএফ ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, তাই তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে না তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, তাহলেই হয়ে যাবে। তো চলো আমরা এখন দর্শন চতুর্থ পত্রের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী দেখে নেব। আমরা প্রথমে এক নম্বরে যে প্রশ্নটি রেখেছি, দেখো, বৌদ্ধ দর্শনের দুটি সম্প্রদায়ের নাম লেখো। তো এখানে বিভিন্ন সম্প্রদায় রয়েছে, আমরা দুটি সম্প্রদায়ের নাম লিখব, হিনযান সম্প্রদায় আরেকটা হচ্ছে কি মহাযান সম্প্রদায়। এরপর দুই নম্বর প্রশ্নটি দেখো, চর্বাক দর্শন কোন ধরনের দর্শন? উত্তর হচ্ছে চর্বাক দর্শন বিশুদ্ধ জড়বাদী দর্শন। এরপর তিন নম্বর দেখো, প্রমা শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে প্রমা শব্দের অর্থ যথাযথ জ্ঞান। এরপর চার নম্বর দেখো, জৈন ধর্মের প্রবর্তক কে? উত্তর হচ্ছে মহাবীর। এরপর দেখো পাঁচ নম্বর, নির্বাণ শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে নির্বাণ শব্দের অর্থ হলো দুঃখের অন্তনিক নিবৃত্তি বা দুঃখ হতে চিরমুক্তি লাভ। ছয় নম্বর প্রশ্নটি দেখো, রামানুজের মতে ব্রহ্ম কি? উত্তর হচ্ছে রামানুজের মতে ব্রহ্ম হলো একমেবাদিতম, অর্থাৎ ব্রহ্ম এক ও অদ্বিতীয়, একমাত্র ব্রহ্মরই সত্তা আছে, তার বাইরে কোনো বস্তুর স্বতন্ত্র সত্তা নেই। এরপর দেখো সাত নম্বর, জৈন ধর্মের প্রবর্তককে? উত্তর হচ্ছে মহাবীর। এরপর আট নম্বর দেখো, বৌদ্ধ দর্শনের মার্গের সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে বৌদ্ধ দর্শনের মার্গের সংখ্যা আটটি। এরপর দেখো নয় নম্বর, নির্বাণ শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে নির্বাণ শব্দের অর্থ হলো দুঃখের আন্তরিক নিবৃত্তি বা দুঃখ হতে চিরমুক্তি লাভ। এরপর দশ নম্বর দেখো, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে মহর্ষি গৌতম। এরপর এগারো নম্বর দেখো, ভারতীয় দর্শনে আস্তিক বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে যারা বেদ বেদ বিশ্বাস করে ভারতীয় দর্শনে তাদেরকে আস্তিক বলা হয়। বারো নম্বর হচ্ছে বৌদ্ধ দর্শনের প্রধান দুটি সম্প্রদায়ের নাম লেখো। উত্তর হচ্ছে বৌদ্ধ দর্শনের প্রধান দুটি সম্প্রদায়ের নাম হলো হিনযান ও মহাযান। এরপর তেরো নম্বর দেখো, ভারতীয় দর্শনের মূল ভিত্তি কি? উত্তর হচ্ছে ভারতীয় দর্শনের মূল ভিত্তি হলো মোক্ষ বা মুক্তি। এরপর হচ্ছে হিন্দু ধর্মের প্রকৃত নাম কি? উত্তর হচ্ছে হিন্দু ধর্মের প্রকৃত নাম সনাতন ধর্ম। এরপর পনেরো নম্বর দেখো, বৈশ্বিক মতে গুণ কত প্রকার? উত্তর হচ্ছে বৈশ্বিক মতে গুণ চব্বিশ প্রকার। এরপর ষোলো নম্বর দেখো, বৌদ্ধ মতে আত্মা কি? উত্তর হচ্ছে আত্মা হলো পরিবর্তনশীল দৈহিক ও মানসিক উপাদানের সমষ্টি।
এরপর সতেরো নম্বর, চর্বাকদের একটি বিখ্যাত উক্তি লেখো। উত্তর হচ্ছে চর্বাকদের একটি বিখ্যাত উক্তি হলো ঋণ করে ঘি খাও। এরপর আঠারো নম্বর দেখো, বেদ কি? উত্তর হচ্ছে বেদ ভারতের সবচেয়ে প্রাচীন ধর্মশাস্ত্র ও সাহিত্য। এরপর উনিশ নম্বর দেখো, সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটি কার লেখা? উত্তর হচ্ছে সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটি মাধব বার্সের লেখা। এরপর বিশ নম্বর, ষড়দর্শনের নাম লেখো। উত্তর হচ্ছে সাংখ্য দর্শন, ন্যায় দর্শন, যোগ্য দর্শন, বৈশ্বিক দর্শন, বেদান্ত দর্শন ও মীমাংস দর্শন বা হচ্ছে মীমাংসা দর্শন। এরপর একুশ নম্বর দেখো, বেদ কি? উত্তর হচ্ছে বেদ ভারতের সবচেয়ে প্রাচীন ধর্মশাস্ত্র, সাহিত্য ও দার্শনিক গ্রন্থ। এরপর বাইশ নম্বর, চর্বাক শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে চর্বাক শব্দটির অর্থ চারু বাক বা মধুর কথা। এরপর তেইশ নম্বর দেখো, জৈন শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে জৈন শব্দের উৎপত্তি জিন শব্দ হতে। জিন শব্দের অর্থ হয় হলো জয়ী। এরপর চব্বিশ নম্বর, মোক্ষ কাকে বলে? উত্তর হচ্ছে মোক্ষ বলতে আত্মার মুক্তিকে বোঝায়। এরপর পঁচিশ নম্বর দেখো, বৌদ্ধ দর্শনের মার্গের সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে আটটি। তোমাদের এই প্রশ্নটা আগেও বলছিলাম। আর হচ্ছে তোমরা যারা আমাদের কাছ থেকে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমরা কিন্তু তোমাদের ক খ গ বিভাগের উত্তর সহি তোমাদের এইভাবে suggestion গুলো দিয়ে দেবো। আর এই পিডিএফ ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি। তো যাই হোক, তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারো না, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখো। আর আমি কিন্তু খ গ বিভাগের ভিডিওটিও অলরেডি আপলোড করে দিয়েছি। আর তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। একবার হলেও কিন্তু আমাদের চ্যানেলটি তোমার কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ছাব্বিশ নম্বর হচ্ছে সর্বাগণ কোনটিকে জ্ঞানের একমাত্র উৎস বলে মনে করে? উত্তর হচ্ছে প্রত্যক্ষই যথাযথ জ্ঞান লাভের একমাত্র উপায়। এরপর দেখো সাতাশ নম্বর, ভারতীয় দর্শনে বৈদিক যুগের সময়কাল কত? উত্তর হচ্ছে পনেরোশো থেকে ছয়শো অব্দ। আঠাশ নম্বর হচ্ছে জৈন মতে দ্রব্য কি? জৈন মতে যা গুণ এবং পর্যায় বিশিষ্ট তাই দ্রব্য। এরপর উনত্রিশ নম্বর দেখো, ত্রিপিটক কি? উত্তর হচ্ছে বৌদ্ধদের তিনজন প্রিয় শিষ্য তার উপদেশবলীকে তিনটি গ্রন্থে লিপিবদ্ধ করেন। এই গ্রন্থ তিনটিকে ত্রিপিটক বলা হয়। এরপর হচ্ছে ত্রিশ নম্বর, ভারতীয় দর্শনের প্রধান দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর হচ্ছে আধ্যাত্মিক আর দুই হচ্ছে উদার ও ব্যাপক। এরপর একত্রিশ নম্বর হচ্ছে ভারতীয় দর্শনের দুটি সম্প্রদায়ের নাম লেখো। উত্তর হচ্ছে চর্বাক আর একটা হচ্ছে বৌদ্ধ। বত্রিশ নম্বর দেখো, জৈন মতে জ্ঞান কি? উত্তর হচ্ছে জৈন মতে পদার্থের যথাযথ ধারণাই হলো জ্ঞান, অর্থাৎ যে জিনিস বাস্তবে যা তাকে সেই জিনিস বলে জানাকেই জ্ঞান বলে। এরপর হচ্ছে তেত্রিশ নম্বর, সংখ্যা শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে সংখ্যা শব্দের অর্থ হচ্ছে কি আত্মতথ্য কথন। এরপর দেখো চৌত্রিশ নম্বর, সংখ্যা দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে সংখ্যা দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি কপিল দেব। এরপর পঁয়ত্রিশ নম্বর দেখো, বৌদ্ধ মতে দুঃখের প্রধান কারণ কি? উত্তর হচ্ছে অবিদ্যা। এরপর ছত্রিশ নম্বর হচ্ছে ত্রিপিটক প্রথম কোন ভাষায় রচিত ছিল? উত্তর হচ্ছে ত্রিপিটক পালি ভাষায় লেখা ছিল। সাঁইত্রিশ নম্বর হচ্ছে ভারতীয় দর্শনে নাস্তিক কারা? উত্তর হচ্ছে বৌদ্ধ, জৈন ও চর্বাক। এরপর আটত্রিশ নম্বর হচ্ছে মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর হচ্ছে মহর্ষি জৈমিনী। এরপর উনত্রিশ নম্বর দেখো, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হচ্ছে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক। চল্লিশ নম্বর হচ্ছে যোগ দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর হচ্ছে মহর্ষি পতঞ্জলি। এরপর এক একচল্লিশ নম্বর দেখো, বৈদেশিক দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে মহর্ষি কণাদ। এরপর দেখো বিয়াল্লিশ নম্বর, ঋণং পিতিতা ঘৃতং পিবেত, অর্থাৎ হচ্ছে দেখো ঋণ করে হলেও ঘি খাও উক্তিটি কার? উত্তর হচ্ছে চর্বাক দার্শনিকদের। এরপর তেতাল্লিশ নম্বর দেখো, চর্বাক দর্শনে জড়ের উপাদান কয়টি ও কি কি? উত্তর হচ্ছে চারটি, যথা এক হচ্ছে মাটি, দুই পানি, তিন হচ্ছে আগুন, চার হচ্ছে বায়ু। এরপর হচ্ছে চুয়াল্লিশ নম্বর, জৈনদের প্রধান দুটি সম্প্রদায়ের নাম লেখো। এরপর উত্তর হচ্ছে তোমাদের জৈনদের প্রধান দুটি সম্প্রদায়ের নাম হলো শ্বেতাশ্বতর সম্প্রদায় ও ও হচ্ছে দিগম্বর সম্প্রদায়। আর পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে গৌতম বুদ্ধ কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে তোমাদের গৌতম বুদ্ধ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে জন্মগ্রহণ করেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের মোটামুটি আজকের ক বিভাগগুলো, এবং আমি কিন্তু তোমাদের খ এবং গ বিভাগের একটি ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। এছাড়াও তোমরা কিন্তু আমাদের কাছ থেকে এই পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবে। এর জন্য দেখো যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের এই ভিডিওর কমেন্টে রয়েছে, সেই নাম্বারে আমাকে খুব দ্রুতই তোমরা আমার সাথে যোগাযোগ করো, নক দাও সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।